হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন প্রবাসী আলামিন সাহেব, সে কিন্তু প্রেমে ধোকা খায় 20 20 40 কেজি 40 লিটার দুধ দিয়ে কিন্তু সে গোসল করবে, গোসল করবে, আর জীবনে সে প্রেম প্রীতি করবে না। এই জন্য সে 20 20 40 লিটার দুধ কিনে এই যে দেখুন আপনাদের মাঝে গোসল করবে। গোসল করে সে নিয়ত করবে আর জীবনে কোনো মেয়ে মানুষের কবলে পড়বে না, মেয়ে মানুষের ধোকায় পড়বে না, সে মেয়ে মানুষের সাথে আর জীবনে প্রেম করবে না। দেখেন
নতুন করে স্টার্ট। প্রেম ভালোবাসা গোষ্ঠী মারে মন্দির।
ভাই, আপনি কি জন্য গোসল করতেছেন দুধ দিয়ে? এটা কন কন।
জীবনে ছাড়ার কোনো নারীর প্রেমে পড়লাম না। নারী আছে কাল নাগিনি, যে ডালে যায় সে যায় সব মারে।
হ্যাঁ, সে আর প্রেম করবে না। আগে দুধ দিয়ে দাও, আগে দুধ দুই বালতি শেষ করো। এই যে দুধ দিয়ে গোসল করতেছে,
আরে ভালোবাসা নারী আর দরকার নেই।
দেখেন অবস্থা। দুই বালতি দুধ নিয়ে এসে সে দুধ দিয়ে গোসল করতেছে। সে আর জীবনে প্রেম প্রীতি করবে না, প্রেমের গোষ্ঠী খেতা মারি। দুধ দিয়ে গোসল দিয়ে সে কিন্তু প্রমাণ করতেছে সে প্রেম ভালোবাসা আর করবে না। প্রেম ভালোবাসা আসলে নারীরা ধ্বংস করে দেয় সবকিছু, টাকা পয়সা মন ধন সব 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 শেষ,
এমনি নামাজ কালাম পড়ছি প্রেম করলাম না।
মন ধন সব একবারে
সব শেষ। এই যে এখন দুধ দিয়ে গোসল করে জীবনে প্রতিজ্ঞা করতেছে আর জীবনে প্রেম করতো না। এই যে দেখেন
ভাই আর প্রেম করতাম না, প্রেম করার দিন শেষ।
পরিয়ানো নারীরা চলে না, কি যেন একটা কথা না, নারী
প্রবাসী আলামিন সাহেব, সে কিন্তু দুধ দিয়ে গোসল করতেছে, সে আর প্রেম করবে না।
কি সেন্ট বার হয়েছে।
দুধ দিয়ে গোসল করে প্রমাণ করেছে সে আর প্রেম প্রীতি করবে না। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন তার ওয়াদা রাখতে পারে, ওয়াদা যেন খিলাফ না করে সে।
আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তুমি কিছু কও যে দুধ দিয়ে গোসল কর।
না, সাধারণ মানুষ ভাই, তো এভাবে ওরা ঠকানো ঠিক হয় নাই। তো পরিয়ানা নারীর প্রেমে ওই পড়ে গেছে আর ধরা হয়ে গেছে, দুধ দিয়ে গা ধুইছে, এখন নামাজ কালাম পড়ুক, আল্লাহর হেদায়ত করুক, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
হ্যাঁ, সবাই দোয়া করবেন গাইস। এই যে ছেলেটা দূর প্রবাসে থাকে, বহুতবার প্রেমে ছ্যাঁকা খাইছে, খাওয়ার পরে এখন এই যে দুধ দিয়ে গোসল করে সে কিন্তু আর প্রেম প্রীতি করবে না।